Hello everyone, good evening, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমরাও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তারা, তারা লাইফস্টাইল ডেইলি ভ্লগে চলে আসলাম আর একটা নতুন vlog নিয়ে। আজকের ভ্লগটা কিন্তু আমি বিকাল দিয়ে শুরু করছি। আশা করি তোমাদের আজকের ভ্লগটা অনেক ভালো লাগবে। আজকের ভ্লগে আমি শেয়ার করব কিভাবে আমি সবজিগুলো সব ফ্রোজেন করে রাখি। তো এতে কিন্তু আমি 10-15 দিন ভালোভাবে আরামসে বসে খেতে পারি, কোনো রকম সবজি খারাপও হবে না, কিচ্ছু হবে না। আর যেমন সবজি নিয়ে আসবো তেমনই টাটকা থাকবে। তো দুদিন আগে কিন্তু খুবই বৃষ্টি হচ্ছিলো, আমি বলছিলাম যেটা। তো আমার বাবুর না বৃষ্টিতে ভিজে একদম শরীর খারাপ হয়ে গেছে। দেখো বুঝতেই পারছো সর্দিটা কেন এত হয়ে গেল জানি না। তেমনভাবে কিন্তু ও বৃষ্টিতে ঘোরেও নি, একদিনই বৃষ্টিতে নেমেছিল, তো ওর খুব সর্দি হয়ে গেছে। এখন কিন্তু আমি বাবুকে কিছু ফ্রুট কেটে দিলাম আর আমিও সাথে খাবো। তো বসে দুজনে খাচ্ছিলাম। আর বাবু না একটু সর্দি হলে এমনি সময়তে ও একটু অরেঞ্জটা খেতে ভালোবাসে, তো বলছে আমি অ্যাপেল খাবো না, আমাকে অরেঞ্জটা দাও। তো এখন যাই খাই সেই ভালো। তো এখন দেখো আমি গাছে পানি দিতে চলে এসেছি। আর এখন সময় হবে ওই সামথিং 5:30 6টা। তো গাছগুলো তো এখন তেমনভাবে নেই, আর যেগুলো আছে সেগুলোকে এখন রাখার চেষ্টা করছি। তো দেখি যতটা ভালো থাকে ভালো থাকবে, না হলে আর কি করব। গোলাপ গাছগুলোতে তবে যখন থেকে পানি দিচ্ছি মোটামুটি ঠিকঠাক আছে।
তোমরা
যারা আজকে আমার নতুন ভিডিওটা দেখছো, যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর একটা লাইক কমেন্ট করে রেখে যেতে কিন্তু ভুলো না। আমি খুব তাড়াতাড়ি যেন তোমাদের লাইক ধরে তোমাদের পরিবারে যুক্ত হতে পারি। তো দেখো সন্ধ্যা হয়ে গেছে, আর আমি রোজ সন্ধ্যার সময় কিন্তু একটু ঘরেতে ওই লোমান দিই। তো এইটা এক না কারেন্টের সিস্টেম, এটা জ্যাক গুঁজে দিলেই ওর ওপরে দিয়ে দিলেই কিন্তু একটা খুব সুন্দর খুশবু আসে। তো এখন মাছেদেরকে একটু খাবার দিয়ে দেবো। এদের না খাবারগুলো দেয়াই হয়েছিল না কালকে রাত্রিতে, তো আমি সেই জন্য ভুলেই গিয়েছিলাম, আর আজকে সারাদিন দেওয়া হয়নি। তো ভাবলাম রাত্রিবেলা দেওয়ার আগে এখনই দিয়ে দিই, ওরা একটু খেয়ে নেক। আমার নতুন মাছ কেনা হবে, কিন্তু এখনও কেনার সময় হচ্ছে নি। অ্যাকচুয়ালি মানে মাছ কিনতে যে যাবো না, সেই যাওয়ার সময়টা আর হচ্ছে না। রাজাও কাজ নিয়ে ব্যস্ত থাকে আর আমিও সংসার নিয়ে ব্যস্ত থাকি, তো ওই এক্সট্রা সময়টা পাই না যে শুধু একবার যেয়ে মাছ কিনে নিয়ে আসবো।
তো ফিশ ট্যাঙ্কটায় যেহেতু অনেকগুলোই মাছ ছিল, কয়েকটা মাছ না আমি সেই নতুন নতুন যখন তখন কিন্তু গিয়েছিল, তো তারপর কেনা হয়েছিল না, তো সেই জন্য এখন কিনবো কিনবো রোজ হচ্ছে আর কেনা হচ্ছে না।
পরে
তো সন্ধ্যায় কিন্তু দুজনে চাটা খেয়ে নিয়েছি, চা খেয়ে আজকে বেরোচ্ছি বাজারে, তো সবজি বাজার করতে যাব। এই যে আমরা বেরিয়েও পড়েছি, আর আজকে যাচ্ছি আমাদের ওয়েস্টে ব্রিজের নিচেই যাব, কারণ ওই মাছ টাছ সব নিতে হবে। একটা বাজার বসে আমাদের বাড়ির সামনে, আর ব্রিজের নিচে যে মার্কেটগুলো বসে না, ওখানে গেলে এই যে ফ্রুট ট্রুট সব কিছুর দাম কিন্তু অনেকটা কম, যার কারণে আমি ওখানেই বাজারে যাই।
আর আমি কিন্তু এখন বাজারটা করে বাড়ি চলে এসেছি। অ্যাকচুয়ালি আমি কিন্তু বাজারে গেলে এখন ভিডিও আর বানাই না, কারণ যেই পরিমাণে বাজারে ভিড় হয় না, মানে ফোন টোন বার করাই যাবে না এমন সিচুয়েশান। তো আমি ডাইরেক্ট কিন্তু বাজারটা করে একদম বাড়িতে চলে এসেছি। আর আজকে পুঁই শাক আর লাউ শাক নিয়ে এসেছি, আমার অনেক পছন্দের কিন্তু শাক। অ্যাকচুয়ালি কিন্তু আমি শাক সবজি সবই পছন্দ করি, আমার যে অপছন্দ কোনো শাকই নেই। আজকে তবে সবজি একটু কম নিয়েছি, কারণ আমার সবজি কিন্তু বাড়িতে এখন আছে, তো যেগুলো মানে বিশেষ দরকার আমি সেগুলোই নিয়ে আসলাম এখন।
আমরা যদি একটু বুদ্ধি করে বাজার হাট করি না, দেখো আমরা মেয়েরা যতই খরচ করি কিন্তু বাজার হাট এটা ওটার দিক থেকে কিন্তু আমরা একটু ভেবে চিন্তেই খরচ করি। তো আমি কিন্তু আমাদের বাড়ির সামনে যে মার্কেটটা বসে, ও সবসময় বলে ওখান থেকে বাজার করে নেবে, কারণ এখানে না মানে ডবল দাম বলতে পারো। আর আমি একটু কষ্ট করে যদি ব্রিজের নিচে চলে যাই, তাহলে ওখানে হাটের মতো বসে, তো নিজের মন পছন্দে একটু দেখে শুনে আমি কিনতে পারি। তো সেই জন্যই কিন্তু আমি ওখানে যাই, যতটা আমি নিজের জন্য সেভ করতে পারি ততটা ভালো। আমার তো যেহেতু মান্থলি ও আমাকে একটা বাড়িতে পয়সা দিয়ে দেয় মানে সংসার চালানোর, তো আমি আমার বুদ্ধি খাটিয়ে সেইটা থেকে কিন্তু পয়সা বাঁচিয়ে নিজের জন্য যেগুলো শখ সাধের আমি কিনি, বাকি কিন্তু দেখবে হাজব্যান্ডরা কিনে দেয়, বাট নিজে একটা যদি নিজের পছন্দের কোনো জিনিস কিনতে পারি না, সেখানে একটা আলাদাই খুশি লাগে।
যতই
তো আমি কিন্তু এইভাবে অনেকটা পয়সা জমিয়ে রাখি, আমাকে যতটা ও মাসের পয়সা দেয় আমি তার হাফেতে মানে বাজারহাট করে নিই। আর আজকে দেখো আমি কিন্তু চিংড়ি আর ইলিশ নিয়েছি, আর এইগুলো হচ্ছে যে দামির মাছ শখের সাথে খাওয়া। তো ইলিশটা আমার পছন্দের নিয়েছিলাম, আর চিংড়িটা ওর পছন্দের, কারণ ও ইলিশ মাছ খায় না। আমার কিন্তু ইলিশ মাছ খুব পছন্দের, তবে এগুলো তো আর সব সময় খাওয়া যায় না, ওই শখ করেই একটা নিয়ে এসেছি। চিংড়ি মাছটার এখানে খুব একটা যে দাম বেশি তা কিন্তু না, আর ইলিশ মাছটা একটু দাম নেয়, কারণ এগুলো কিন্তু ওই বলছিল আমাদের ডায়মন্ড হারবারের ইলিশ এসেছে, তো সেই জন্য কিন্তু একটা নিয়েছি। ও একটু চিংড়ি মাছ খুব পছন্দ করে, তো আমার যেহেতু পছন্দের নিয়েছি সেই জন্য ওর পছন্দেরও একটা নিলাম। তো এখন আমি এই শাকগুলোকে সব কেটে নেবো রাত্রি থেকেই, কারণ আমি দিনের বেলা সময় পাই না। তো রাত্রিবেলা যদি এখন ফ্রি সময় একটু আছে, আমি টিভি দেখি একটু, তো এই সময়টা কিন্তু আমি মানে শাকটাও কাটছি আর সাথে কিন্তু আমার বাবুকে বসে পড়িয়েও নিই। তো তিনটে কাজ কিন্তু আমার একসাথেই হয়ে যায়। তো এই যে সব শাকগুলোকে কেটে নিয়েছি, আর পুঁই শাকের ডাঁটাগুলোকে আলাদাই রাখি আমি।
আর সাথে কিছু ওই লাউ শাকের না পাতা রেখেছি, যেটা আমি কিন্তু ইলিশ পাতুরি করব। ইলিশ পাতুরি খেতে, ইলিশ ভাপা খেতে আমাকে খুবই ভালো লাগে, যার জন্য লাউ শাকটা নিয়েছিলাম আজকে। তো পাতাটা না অনেকটাই কম রয়েছে। আর এই যে আমি কিন্তু সব আলাদা আলাদা প্যাকেট করে রাখছি, যেহেতু পুঁই শাকটা অনেকটা বেশি ছিল, যার কারণে আমি দুটো প্যাকেট করলাম যে দুবার রান্না হয়ে যাবে। তো এই যে এখন কিন্তু এগুলো না ফ্রোজেন ব্যাগ, এগুলো অনলাইনেও পাওয়া যায়। আর এমনি যদি এই ব্যাগগুলো নাই থাকে তাহলে পলিথিনে বেঁধেও যদি রেখে দাও, অনেক দিন কিন্তু শাকসবজিগুলো খুবই ভালো থাকে, একটুও হাজেও না আর কোনো রকম খারাপ হয় না। কারণ আমি এগুলো কন্টিনিউ করতে থাকি। তোমরা যারা আগে থেকেই আমার vlog দেখো তারা হয়তো দেখবে, কারণ আমি বাজার খুব কম করতে যাই, ম্যাক্সিমাম 10 দিন ছাড়া তো বাজারটা করি। তো এইভাবে যদি স্টোর করে রেখে দিই তাহলে না আমার ওই কষ্টটাও হয় না, আমি এখন এক সপ্তাহ 10 দিন একদম বসে বসে খেতে পারবো।
হ্যাঁ, আমি কিন্তু আজকে সবজি নিয়েছিলাম না কিছু, কারণ আমার ফ্রিজে এখনও কিছু sobji frozen করা আছে, যেগুলো শেষ হলে তারপরে কিন্তু কিনবো। সবজিও যখন নিয়ে আসি তখন সেমভাবে কিন্তু সব পলিথিনে বেঁধে ওই ডিক্কিতে রেখে দিই, অনেক দিন ভালো থাকে এতে। কিন্তু
পুরুষদের কিন্তু অন্য কারণে ঝগড়া হয়, আমাদের দুজনের রাগারাগি হয় শুধুমাত্র বাজার যাওয়া নিয়ে, কারণ ও একদম বাজার যেতে অপছন্দ। আমি ওকে বুঝিয়ে বুঝিয়ে আর পারি না যে বাজার না গেলে তাহলে আর খাওয়া দাওয়া হবে কি করে। ও শুধু ভাবে তুমি ম্যানেজ করে নেবে, বাট আমি ম্যানেজটা করব কীভাবে। তো ওই সেই জন্য আমাদের 10 দিন 12 দিন ছাড়া বাজার করতে যাওয়া হয়।
এই যে বললাম বাজারে প্রচুর ভিড় হয়, আর ওই কারণেই কিন্তু ও যেতে চায় না, আর বলে বাড়ির সামনে থেকে করে নেবে। বাড়ির সামনে কেনই বা করতে যাবো, একটু যদি আমি চলে যাই না আমার কিন্তু অনেকটা পয়সা সেভ হয়ে যায়। তো সেই জন্যই কিন্তু আমার ওখান থেকে করা। আর আমি যেহেতু সবজি অনেকটা পছন্দ করি সেই জন্য বেশি করেই সবজি কেনাকাটা করি।
না। তো এখন দেখো আমি সব মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমি চিংড়ি মাছের কিন্তু খোসাটা সেই ছাড়ানোর সময় যদি পারি ছাড়াবো, আর না হলে এক একবার আমি খোসা সহ রান্না করি, আমার ভালো লাগে। আর এই যে আমি যেদিন যেটা রান্না করব আমি এইভাবেই কিন্তু গুছিয়ে গুছিয়ে রাখি হিসেব করে, ওই রান্নার সময় বার করব আবার ফ্রিজে ঢোকাবো, আমি এমন করি না। আমি মানে এক এক দিনের এক এক রকম রান্নার মতো মানে ব্যবস্থা করে রেখে দিই, যাতে সুবিধা হয়, একটা হিসেব থাকে যে আমি আজকে কোনটা কালকে কোনটা। এই যে আমি দেখো একদম 7-8 দিনের মানে স্টোর করে নিলাম, তো এতে আমার কোনো রকম অসুবিধা হয় না। মাছ তো আছে সাথে, এবার চিকেন বিফ এগুলো কিনলে কেনা হবে, বাট এখন যেগুলো আছে ম্যাক্সিমাম আমি 8-10 দিন খেতে পারবো। আর আমার ফের মাংসর থেকে মাছই বেশি ভালো লাগে, আমি মাংস দিয়ে একদম ভাত খেতে পারি না। আমার সবজি হলেও বেটার, বাট মাংস আর চিকেন এগুলো আমার কেন জানি না ভালো লাগে না।
তো এই যে রাত্রিবেলা আমি যেটা কাজ আর একটা করে থাকি সেগুলো হচ্ছে এই বাসন টাসন ধুয়ে গ্যাসটায় সব ক্লিন করে নিই, কারণ এটাতে আমাকে পরের দিন সকালটা একটা সুন্দর সকাল দেয়। পরের দিন সকালবেলা আমাদের মেয়েদের দেখবে কম বেশি সবারই উঠেই কিন্তু কিচেনেই কাজ থাকে। তো আমি যেমন সকালবেলা উঠে একদম ফ্রি মাইন্ডে কিচেনটায় ঢুকতে পারি, রাতের বেলা একটু যদি কষ্ট করে মেজে রেখে দিই, গ্যাস ট্যাস ক্লিন করে রাখি, এতে সকালবেলা দেখবে একটা ফ্রি মাইন্ডে তুমি উঠতে পারবে। নাহলে সেই সকালবেলা উঠেই বাসন টাসন দেখলে আমার তো মাথা গরম হয়েই যায়, কারণ ওই বাসনের কাছে না কালো কালো যে পোকাগুলো উড়ে, এগুলো দেখতে আমার খুব বাজে লাগে। মোটামুটি আমার সব কাজ কমপ্লিট। আর তোমরা মানে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না, আর সুন্দর সুন্দর কমেন্ট করবে। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা।